আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আরেকটি সুন্দর গল্প নিয়ে আপনার মধ্যে চলে এলাম। আশা করি সবাই সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো একবার একটি রাজা, তার তিনটে বউ ছিল, তিনটে রানী। তো সে তার স্ত্রীকে পরীক্ষা করার জন্য সবাইকে ডাকলো, ডেকে সবাইকে বলল যে আমার তো অনেক বড় একটা রোগ ধরা পড়েছে, আমি তো আর বেশি দিন বাঁচবো না। তো এখন তোমরা বলো তোমাদের কার কি চা চাওয়া আছে আমার কাছে, আমি আজকে সবার চাওয়া পূরণ করে দেবো। তখন যে ছোট স্ত্রী, তার থেকে শুরু হলো। সে সে তো অল্প কিছুদিন হলো যে রাজাকে বিয়ে করছে। তো সে বলতেছে যে আমি আপনার অমুক একটা রাজ্য চাই, সেটা আমাকে দিয়ে দিতে হবে, আপনি মারা গেলে আমি রাজ্য দিয়ে আমি চলবো। তখন রাজা বলছে ঠিক আছে, ওটা তোমাকে দিয়ে দিলাম। তারপরে আপনার দ্বিতীয় যখন দ্বিতীয় স্ত্রীর কাছে আসলো, সে বলতেছে যে তোমার কি লাগবে? তখন সে দ্বিতীয় স্ত্রী বলতেছে যে আমার এরকম আপনার যত ধানি জমি আছে, ফসলের জমি আছে, সেগুলো আমাকে দিয়ে দেবেন। তো রাজা বলছে ঠিক আছে, সেগুলো তোমাকে দিয়ে দিলাম। মানে এতে করে দুই স্ত্রী তার সব সম্পত্তি নিয়ে নেয়, থাকে শুধু রাজপ্রাসাদটা। তো আমি সংক্ষেপে বলতেছি। তখন শেষ স্ত্রী, যে বড় স্ত্রী, সে তো অনেকদিন ধরে রাজার সঙ্গে ছিল, তা তাকে বলতেছে তুমি কী চাও? তো সে বলতেছে যে আমি তো আপনার প্রথম স্ত্রী, আপনার উপর আমার অনেক ভালোবাসা, তা আমার কোনো কিছু প্রয়োজন নেই, আমি শুধু আপনাকেই চাই। তখন রাজা বলতেছে আমাকে দেখি তুমি কি করবা, আমি তো বেশি দিন বাঁচবো না। তখন সে বলতেছে যে দেখেন, এই সমস্ত সম্পত্তি হচ্ছে আপনার, আর আমি যদি আপনাকেই পেয়ে যাই তাহলে সমস্ত সম্পত্তি আমি পেয়ে যাব। তো আপনারা কী বুঝলেন এই গল্পটা শুনে? আপনারা কী বুঝলেন? এখানে একটা মর্মার্থ আছে, সেটা হচ্ছে যে দুনিয়া সৃষ্টি করেছে মহান আল্লাহ তাআলা। আমরা মানুষের কাছে কত কিছুই চাই যে আমরা এটা লাগবে এটা লাগবে, ভাই আমাকে একটু ম্যানেজ করে দাও। আমরা চেয়ে হতাশ হই, পাই অনেক সময় পাই না। কিন্তু যদি আমরা আল্লাহর আল্লাহর হয়ে যাই, আল্লাহকে আপন করে নিই, তাহলে দেখবেন আমাদের সব কিছুই খুব সহজ হয়ে যাবে, আমরা সব কিছুই পেয়ে যাব। কারণ যে আল্লাহর হয়ে গেল, আল্লাহ তার হয়ে গেল। তার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ সমস্ত হুকুম আহকাম মেনে চলার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।